বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। munia Official ব্লগের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টমেটো ভর্তার একটা recipe. তো আমি এখানে নিয়ে নিয়েছি সাত আটটা মতো পাকা টমেটো। টমেটোগুলো আমি মাঝ বরাবর কেটে অর্ধেক করে নিয়েছি। তো আমার টমেটোগুলো কাটা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব এগুলোকে ভাজার জন্য। তো আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। এখন আমার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দিব। তো সব টমেটো আমার দেওয়া হয়ে গেলে আমি এক পাশ ভাজা হওয়ার অপেক্ষা করব। তো আমি এখন অপেক্ষা করছি টমেটোগুলো এক পাশ হওয়ার জন্য। তো এক পাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমার এক পাশ টমেটো হয়ে গেছে, এখন আমি আর এক পাশ উল্টে দিব। এভাবে আমি খুন্তি দিয়ে একটা একটা করে উল্টে দিব। তো আমার এক পাশ যখন হয়ে যাবে তখন আমার অন্য পাশটাও এভাবে উল্টে দিতে হবে। টমেটোটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো এই পর্যায়ে আমি টমেটোর মধ্যে কয়েক টুকরা আস্ত রসুন দিয়ে দিব। রসুনটা দিয়ে আমি দুই তিন মিনিট অপেক্ষা করব রসুনটা একটু লাল হওয়া পর্যন্ত। তো এখন আমি এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সেটাই দিয়ে দিব। তো টমেটোটা যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিব। তো খুন্তির সাহায্যে আমি টমেটোটা ভালো করে নেড়েচেড়ে নিব যাতে এর মধ্যে কোনো শক্ত ভাব না থাকে, কারণ শক্ত ভাব থাকলে ভর্তাটা খেতে ভালো লাগবে না। টমেটোটা যেন একদম নরম হয়ে যায়, মিশে যায়, সেই পর্যন্তই এইভাবে ভাজতে হবে। তো এখন আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এভাবেই খুন্তি দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে টমেটোগুলো একদম মিশিয়ে নিয়েছি। দেখুন কিভাবে আমি টমেটোগুলোকে মিক্সড করছি। তো আমার এখন টমেটোটা প্রায় হয়ে এসেছে। তখন আমি এর মধ্যে সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিলে টমেটো ভর্তা বা যে কোনো ভর্তাতেই তেলটা ভালো লাগে খেতে। তো ভালো করে মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করা হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আমি টমেটোগুলোকে আবারও ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে দিব।
তো আমি এভাবে ভালো করে মিক্সড করে দিচ্ছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ধনিয়া পাতা দেওয়ার পরে এভাবেই আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। আমার টমেটো ভর্তাটা একদমই রেডি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে নামিয়ে নিব। তো এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।